হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে এসেছি নতুন আরও একটি হ্যান্ড পেইন্টেড ডিজাইন। আর এই ডিজাইনটি করেছি একটা হাফ সিল্ক শাড়িতে। একদম সাদা কালারের একটা হাফ সিল্ক শাড়ি, আর এর উপরে একদম কালারফুলভাবে এই ফুলগুলো করে ডিজাইন করেছি, যার কারণে শাড়িটি অনেক গর্জিয়াস হয়েছে। আশা করছি পুরো ভিডিওটা দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে। এখানে প্রত্যেকটা ফুল আমি অনেক কালারফুল করেছি, যেন অনেক দূর থেকেও চোখ একদম ধাঁধিয়ে যায়। যেহেতু এখন শীতকাল, কাজ করতে কিন্তু অনেক প্রবলেম হচ্ছে। প্রত্যেকটা রং শুকাতে অনেকটা সময় নিয়ে নিচ্ছে। আর এই কাজ করতেও প্রত্যেকটা শাড়িতে 3 থেকে 4 দিন তো সময় আগে থেকেই লাগতো, এখন 5 দিন সময় লেগে যাচ্ছে, কারণ শাড়ির রঙগুলো একদমই শুকাতে যাচ্ছে না। যেহেতু হাফ সিল্ক শাড়িতে প্রচুর পরিমাণে রং টেনে নেয়, এজন্য রংটাও কিন্তু অনেক বেশি দিতে হচ্ছে, আবার শুকাতেও সময় বেশি লাগছে। এজন্য একটা শাড়ি করতেই আজকে অলরেডি 5 দিন কিন্তু কভার হয়ে গেছে, তারপরেও কাজ পুরোপুরি শেষ করতে পারিনি। প্রতিটা ফুল সেম ডিজাইনের করেছি, তবে কিছু ছোট কিছু বড় এভাবে করে করেছি, দেখতে যেন একদম ন্যাচারাল মনে হয়। কারণ প্রত্যেকটা ফুলের পাপড়ি সবসময় কিন্তু সেম হয় না, আবার সেম কালারেরও হয় না। একটু যদি ডিফারেন্ট থাকে তাহলে কিন্তু দেখতে অনেক ন্যাচারাল লাগে আর অনেক সুন্দরও লাগে। যেহেতু হাফ সিল্ক শাড়িতে অনেক রং দিতে হচ্ছে, আর এখানে লেয়ারও কিন্তু অনেকগুলো দিয়ে তারপরে পেন্টিংটা করেছি। সাধারণত কটন কাপড়ে যতটুকু রং প্রয়োজন তার থেকে কয়েক গুণ বেশি প্রয়োজন এই হাফ সিল্ক শাড়িতে রং করার জন্য। এখানে পেন্টিং করতে গেলে আনলিমিটেড রং নিয়ে তারপরে বসতে হয়। প্রত্যেকটা ফুল করার জন্য এভাবে রঙের প্লেটে প্রতিবার রঙগুলো গুলিয়ে নিতে হচ্ছে। পেন্টিং করার ক্ষেত্রে যতটা সময় ব্যয় হচ্ছে তার থেকে রং গলানোর পিছনে আমার সময়টা অনেক বেশি লাগছে। এরকম কি আমারই শুধু হাফ সিল্ক শাড়িতে কাজ করতে গেলে রং বেশি লাগে, নাকি আপনারও বেশি লাগে? অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আপনি যদি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর কমেন্টস করে জানাবেন ডিজাইনটি কেমন হয়েছে। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা ফুলের ক্ষেত্রে অনেকগুলো কালার অ্যাড করে ফুলগুলোর পাপড়ি করেছি, যেন প্রত্যেকটা পাপড়িতে একটা আলাদা শেড চলে আসে এবং দেখতে অনেক আকর্ষণীয় হয়। ঠিক তেমনি প্রত্যেকটা পাতাতেও কিন্তু আমি অনেকগুলো কালার অ্যাড করে পাতাগুলো পেন্টিং করেছি, যেন প্রত্যেকটা পাতাও অনেক কালারফুল হয়। সবগুলো ফুল পেন্টিং করা শেষ, পাতাগুলো মোটামুটি পেন্টিং করা শেষ হয়েছে। এখন প্রত্যেকটা ফুলের মাঝখানে আমি রেণু দিয়ে দিচ্ছি। একদম সিম্পলভাবে রেণুটা দিয়েছি, যেন দেখতে একদম ন্যাচারাল মনে হয়। এটা হচ্ছে শাড়ির আঁচলের সাইডটা, একদম বুকের কাছ থেকে আঁচলটা ঝুলে থাকতে যতটুকু দরকার ততটুকুই এখানে পেন্টিং করা শেষ হয়েছে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।